Hey guys, এখন যে ঠিক কী বলে তোমাদের সম্বোধন করবো, মানে গুড মর্নিং বলবো না গুড ইভিনিং বলবো সেটাই বুঝতে পারছি না, কারণ ঘড়ির কাঁটায় এখন ঠিক বারোটা বাজতে দশ মিনিট বাকি। দশটা মিনিট হাতে নিয়েছি, তার কারণ হচ্ছে পুরো ব্যাপারটা রেডি করব। আজকে ওকে জাগিয়ে রেখে দিয়েছি, আজকে নীলাদ্রির হ্যাপি বার্থডে, তো তার জন্য ওকে আমি জাগিয়ে রেখে দিয়েছি, পড়িয়েছি পুরো একদম। তারপর আমি দশ মিনিট আগে এখন বেরিয়ে এসেছি, ও ঘরে পড়ছে, আর আমি দশ মিনিটের মধ্যে পুরো অ্যারেঞ্জমেন্টটা করব তোমাদের সামনে। এই যে এইসব কেনাকাটা করেছি আজকে, আজকে এই দিয়েই আর কি সাজাবো। আজকে রাতের যে আর কি ওকে সারপ্রাইজটা দেবো সেটা এইগুলো দিয়েই দেবো। এর যে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, কেকের অ্যারেঞ্জমেন্টটা আমরা যেমন মলেতে প্রত্যেকের বার্থডেতে ওখানে সেলিব্রেশন করা হয়, তাই কেকের সেলিব্রেশনটা কিন্তু মলেতেই হবে। তার জন্য এখানে আজকে রাতে আমি কেকের ব্যবস্থাটা করিনি, তো এইগুলো দিয়ে ওকে সারপ্রাইজ দেবো। দেখো কালকের রান্নার জোগাড়টাও করে রেখেছি, পাঁচ রকমের ভাজা কেটেছি, এখানে একটুখানি পোস্ত হবে, ঝিঙে আলু পোস্ত, আর এই যে নোটে শাক। এই নিরামিষ অ্যারেঞ্জমেন্টটা আমি কালকে ভোর ভোর চারটে নাগাদ উঠে এই সমস্ত অ্যারেঞ্জমেন্টটা মানে করে রেখেছি, রান্নাটা করে নেবো, পায়েসটাও সেরে নেবো। আর কালকে ওখানে মাছ মাংস আর তারপর হচ্ছে ভাতটা ডালটা ও বাড়িতে রান্না হবে। পর্যন্ত তো এরকমভাবে মোটামুটিভাবে রেডি রেখেছি সমস্ত কিছু। চলো এবার আগে ওকে সারপ্রাইজটা দেওয়ার জন্য পুরো প্লেটটা রেডি করি। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা। এইবার সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছি নীলাদ্রির ঘরের দিকে। ওকে আমি একটা প্যারাগ্রাফ লিখতে দিয়ে এসেছি যে what do you want to do in your birthday, তো ওটাই ও লিখছে। তো তার মধ্যে আমি ওর এই সুন্দর সারপ্রাইজটা সাজিয়ে নিয়ে ঠিক বারোটার সময় ওর কাছে পৌঁছে যাচ্ছি। ওই happy birthday.
Thank you very much.
খুশি? কতটা খুশি? অনেক। আচ্ছা।
বাদাম আর পোস্তটাকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি যাতে করে নোটে শাকের টেস্টটা আরও বেশি বাড়ে। তো মাঝখানটা ফাঁকা করে এগুলো অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এতে কিন্তু খুব ভালো লাগে নোটে শাকটা খেতে। এদিকে পায়েসের দুধটা ছোট্ট হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার জিরে জলটা ফোটানো শুরু করে দিয়েছি। আর এই যে শাকটা একটু ঠান্ডা করে আর একটু ভালো করে নেড়ে আলাদা পাত্রে রেখে দেবো। এদিকে ঘিয়ের মধ্যে অল্প একটু কাজু বাদাম খুব ভালোভাবে নেড়ে রেখে দিলাম, আর আরেকটু ঘিতে গোবিন্দভোগ চালটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। তারপর ওয়েট করলাম দুধটা দুবার ফোটা পর্যন্ত।
Hey guys, good morning. দেখো আমি মোটামুটি ভীষণ রকমভাবে ঘেমে গেছি, কারণ মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট, শুধু পায়েসটা এখন হচ্ছে। video তো সবই শেয়ার করব তোমাদের সাথে। আর তারপর এগুলো সব রেখে দিয়ে চলে যাব মাংসের দোকানে। দাদা কালকে মাছটা নিয়ে নিয়ে এনেছে আর এনেছে আর কি। আর আমি এখন যাবো জাস্ট মাংসটা নিয়ে আসবো আর একটু মিষ্টি নিয়ে আসবো, তাহলে মোটামুটি আজকের মেনু বলো আইটেম বলো সব কমপ্লিট হয়ে যাবে। নীলাদ্রি এখনও ঘুমাচ্ছে, চলো একটু দেখাই কি করছে ও, কেমনভাবে ঘুমাচ্ছে। দেখো কালকে অত celebration করার পরে ঘুমিয়েছে প্রায় পৌনে একটা নাগাদ, তো এখন তো সে একদম ঘুমাচ্ছে। এই দেখো ঘুমাচ্ছে পাগলটা কেমন।
এই যে ও এখন ঘুমো মানে ঘুমোচ্ছে, আর আমরা আমাদের কাজগুলো করে এগিয়ে নিচ্ছি। ও উঠতে উঠতে হোপফুলি আমার সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যাবে। এই যে দেখো, আমি এখন একটু পায়েসটা একটু চেক করতে এলাম। পায়েসটা বসিয়ে আমি বারবার এসে নেড়ে দিয়ে যাচ্ছি, আর ওদিককার বাকি কাজগুলো আর কি করছিলাম। দেখো এই যে এখনও পায়েসটা হতে বাকি আছে।
পায়েসটা নামাতেই দেখলাম নীলাদ্রি কিছুক্ষণ বাদেই উঠে পড়লো, তো ওকে নিয়েই ফিরে পড়লাম বাড়িতে। বাড়ি এসে একটু পোস্তটা চাপিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এদিকে ঝিঙে আর আলুটা ভালো করে একটু কষিয়ে নিলাম। আর কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু জল। আর এদিকে আমি মুগ ডালটা একটু ভেজে রেখেছিলাম, সেটাও একটুখানি প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি।
আর খ্যাপা আজকে ঘুম থেকে উঠে পড়েছে, সকাল সকাল বার্থডে বয় উঠে পড়েছে ঘুম থেকে আবার। আর এখন আমরা দুজন মিলে চললাম মাংস আনতে। সব রকম এদিকে ডালটাও চাপিয়ে দিয়েছি, মাকে বলেছি একটু দেখে নিতে, আর পোস্তটাও পোস্ত জল দিয়ে আমি চলে এসেছি। এইবার মাংসটা নিয়ে বাড়ি গিয়ে বাকি কাজটা সেরে একদম সকাল সকাল ওকে আমি বসিয়ে দেবো। কর্তামশাই রওনা দিচ্ছেন রাইডিংয়ে। কোথায় যাবে গো?
দেবরাগড় ফরেস্ট, বাংলার অ্যামাজন যাকে বলা হয়।
দেবরাগড় ফরেস্ট, বাংলার অ্যামাজন। ব্যাস,
ভিডিওটা থাকবে, আমার লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও ফুল ডিটেলস। দারুণ জায়গাটা, ফুল ভিডিও করবো আজকে।
বাংলার অ্যামাজন মানে ভাবতে পারছো? জাস্ট গঙ্গার ওপারেই, আর একটু যেতে হবে, অনেকটাই যেতে হবে, তো ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। এই যে সাইকেলে করে যাচ্ছে,
প্রায় আজকে মোটামুটি সত্তর কিলোমিটারের ওপর, সত্তর আশি কিলোমিটারের ওপর দূরত্ব কভার করব। দেখা যাক। সাতটা একটু বেরোতে দেরি হয়ে গেল,
সাতটা কুড়ি মতো বাজে।
কারণ একটু সকালবেলা কাজ ছিল। আর যেহেতু বাবুর আজকে জন্মদিন, তো এই মুহূর্তে ছুটি পায় না, এই একটা দিন করে সপ্তাহে ছুটি। তো এদিক ওদিক করে অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছে না, সেই কারণে আজকে বেরিয়ে পড়া জোরজবস্তি। বাবুকে উইশ করে নিয়েছি। আর রাত্রিবেলা তো আছেই প্রোগ্রাম,
হ্যাঁ, রাত্রিবেলা তো দারুণ একটা প্রোগ্রাম আছে, সবই একদম।
পুরো ভিডিওটাই দেখতে থাকো, দেখতে পাবে।
ওর চ্যানেলটার নাম হচ্ছে ফ্রি ইন্ডিয়া, তোমরা জানো অনেকেই। তো ফ্রি ইন্ডিয়াতে একটুখানি চেক করে নিও, ওর আজকে একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে। আর বাংলার অ্যামাজন মানে তো নিশ্চয়ই দারুণ কিছুই দেখতে পাবো। তো চলো তাহলে আমরা ওয়েট করলাম একটা দারুণ ভিডিও পাওয়ার জন্য।
নীলাদ্রি পাপাকে রওনা দিয়ে আমরা চলে এলাম চিকেনের দোকানে। আমি বিশুদাকে ফোন করে আগের দিন রাতেই বলে রেখেছিলাম, সকালবেলা বিশুদা নিজেই ফোন করেছিল যে আমাদের মাংসটা রেডি হয়ে গেছে। ব্যাস আমি এবার জাস্ট মাংসটা নিয়ে ঝপাঝপ বাড়ি আসবো, কারণ ওখানে আমি অলরেডি পোস্ত সিমে দিয়ে এসেছি, আবার এদিকে ডালটাও মাকে বলেছিলাম নামিয়ে দেওয়ার জন্য।
এসে দেখি পোস্তটা এতটাই হয়ে রয়েছে, সিমে দেওয়া ছিল, এখন একটু বাড়িয়ে দিলাম। এদিকে ডালও আমার সিদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ বসানো হয়েছে মাংসের জন্য। ডালটা আমি সাঁতলে দিয়েছি, এবারে ডালটা ফুটে উঠছে, মুগের ডাল করেছি একটু। আর এখানে আলু সেদ্ধ হচ্ছে। হাতে করে ধরো,
দু হাতে করে নিবে, হ্যাঁ শোনা পাঁচটা।
টাকা দেখি
ভালো করে তাকাও, ভালো করে তাকাও মা।
দে, দাঁড়াও। হুম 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 দু হাতে করে আমি খাইয়ে দিচ্ছি। হ্যাঁ করো, কেমন হয়েছে? আচ্ছা
সব বাচ্চাদেরই মতো নীলাদ্রিও একদমই এই শাঁখের আওয়াজ বা উলুর আওয়াজ সহ্য করতে পারে না, বড্ড কানে হাত দেয়, খুব রাগ হয় আমার। কিন্তু কিচ্ছু করার নেই, ছোটোবেলায় আমরাও সকলে এরকমই ছিলাম। ইভেন এখনও আমার মা আমার জন্য জন্মদিনে শাঁখ বাজালে আমার খুব রাগ হয়।
খুশি? দে এবার আমাকে দে।
হ্যাঁ, এই তো পায়েস খানা, পায়েস খানা, জন্মদিনে পায়েস খেতে
ভালো আছে বাবা পায়েসটা, সাবাস।
আমি, মা, শাশুড়ি মা, দিদিভাই, আমরা সবাই মিলে নীলাদ্রিকে আশীর্বাদ করলাম, একটু করে পায়েস খাইয়ে দিলাম। আর কেউই ছিল না বাড়িতে, তো আমরাই সবাই মিলে ওকে আশীর্বাদ করলাম। দুঃখের বিষয়, নীলাদ্রি খুব কম ভাত খেলো, শুধু মাছ আর মাংসটুকু দিয়েই শুধু ততটুকুনি ভাত খাবার খেলো, বাকি আর কিচ্ছু খেলো না। প্রতিবারই এরকমই করে। এদিকে নায়িকা থেকে আমার একটা লাক্সারিয়াস পার্সেল আজকেও চলে এসছে।
Good evening. আজকের দিনটা বেশ সকাল থেকে বেশ খুব মানে কাজের চাপের মধ্যে গেলেও ভীষণ ভালো কেটেছে। এখন একটু কেকের, আজকে একদম স্কিপ করে গেছি আমি কেকের ব্যাপারটা, মানে কালকে রাতে যেহেতু কেকের আইটেমটা ছিল না, কেকটা একদম মাথা থেকেই বেরিয়ে গেছে, তো সেটারই আমি বন্দোবস্ত করতে যাচ্ছি। তো মলে যাই, মল থেকে কাউকে পাঠাবো আর কি কেকটা মিয়ামোড় থেকে আনার জন্য। আর ওখানে কেকটা সেলি মানে কেক কাটা হবে, ওইখানে সেলিব্রেশনটা করা হবে। কারণ আমার মনে হয় এই এক বছরের মধ্যে ওখানে সমস্ত রকম সেলিব্রেশনটা, কেক কাটার সেলিব্রেশনটা সব কিছু করে করে এমন অভ্যাস হয়ে গেছে, ওখানে ছেড়ে অন্য কোথাও আমি কেক কেটে অতটা শান্তি পাই না যতটা মলে সবার সামনে সবার কেটে যতটা শান্তি পাই অতটা কোনো জায়গায় পাই না। তো অবভিয়াসলি ওইখানেই কেকটা কাটবো আর ওদেরকে একটু মিষ্টি মুখ করাবো, নীলাদ্রির বার্থডে বলে কথা। তো আমাদের অ্যানিভার্সারিতে ওদেরকে তো রোল খাইয়েছিলাম, কিন্তু এবারটা মিষ্টি মুখই করাবো, কেক মিষ্টি এই ধরনেরই জিনিস সার্ভ করবো। তো এই প্ল্যানেই রয়েছি। তো একদম মলে গিয়ে দেখা হচ্ছে। একদম নীলাদ্রিটা পড়বে, নীলাদ্রি পুপাই দুজনা পড়বে, পড়া টড়া সেরে আর কি, তারপরে একদম মলে যাবে। আর তারপরে ভিডিওটা আমি স্টার্ট করবো। ওইখানের খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, পুরো ওইখানটা কোনো মিউজিক থাকবে না, আমাদের ওখানে যে মিউজিক দেওয়া হয় সেই সব কিছুগুলো নিয়ে আজকের ভিডিওটা হবে।
এই যে নীলাদ্রির পাপারা এখন ফিরলো, এখন বাজে সাতটা চল্লিশ, সন্ধ্যা সাতটা চল্লিশ, এখনই ওরা ফিরলো। দেখো প্রায় বারো ঘন্টা, বারো ঘন্টা তো বটেই ওদের টাইম লাগলো পুরো জার্নিটা কমপ্লিট করতে। আমি ফোনে শুনেছি ওদের ভীষণ ভালো লেগেছে জায়গাটা। তো ওরা বাড়ি গিয়ে ফ্রেশ হোক, তারপর আমি যাব। এদিকে দেখো আমাদের মেয়েগুলোর কি অবস্থা, একদম পাগলি সব কটা। পোপায়ের খুব ইচ্ছা হয়েছে নীলাদ্রির কেক কাটার সময় ও ভয়েস দেবে, তো এর পরের স্টোরিটা ওর কাছেই শুনে নাও।
হ্যালো গাইস, আমার উপর এখন দায়িত্ব ছেড়ে দিয়ে গেছে মাসিমণি। এখন আমি ভয়েস ওভার করব। দেখো আমরা কেক কাটিং করে নিচ্ছি। দেখে নাও কত লোকজন রিব্বর কেক কাটিং দেখতে এসছে, ইভেন কাস্টমাররাও এখানে আছে। আমি জানি আমার ভয়েসটা তোমাদের কাছে অনেক নিউ, কেউ কেউ তো আমাকে চেনেও না, তার জন্য তাই জন্য মাসিমণিকে সাবস্ক্রাইব করো। রিব্বো তো বলছিল পুরো কেকটাই ও খেয়ে নেবে। এখন আমি বুঝতে পারছি মাসিমণির কত টাইম লাগে ভিডিওটা বানাতে, কত হার্ড। ইভেন আমার কত ট্রাইজ লেগেছে এই একটুখানি ভিডিও বানানোর। মাসিমণি যে গিফটটা আমাদেরকে দিয়েছিল সেগুলো দেখো আমি ওপেন করছি। এগুলোকে বলা হয় ডমিনোজ।
দেখো রিব্য কত খুশি এটা পেয়ে। রিব্য তো খুঁজছিল যে আর কিছু আছে নাকি, তাহলে আরো খুশি হব। এই দেখো ডমিনোসগুলোকে এই রকম দেখতে, রিব্যর একটা আর আমার একটা। এই দেখো রিব্যর জন্য আর আমার জন্য দুটো মাসিমণি অর্ডার করেছিল, ওই জন্য দুটোই এসছে। দেখো কত সুন্দর লাগে দেখতে, আর এগুলো খেলতেও অনেক সময়ও লাগে, আবার অনেক বুদ্ধিও লাগে। এই দেখো এখন আমরা কেক সবাইকে দিয়ে দিচ্ছি। এখন আমি রিব্যকে একটা সারপ্রাইজ দেবো, ওই জন্য রিব্যকে ঘুরিয়ে দিলাম যাতে রিব্যটা রিব্য দেখে না। এখন দেখো রিব্য কত খুশি হয়েছে এই গিফটটা পেয়ে।
পোপাইয়ের ভয়েসে হোপফুলি তোমরা নীলাদ্রি কেক কাটিংয়ের ভিডিওর পুরো ডিটেলস পেয়ে গেছো। আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে খুব শিগগিরই।